হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to the first blog. সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। তো আশা করছি চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে আছেন, তো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য চেষ্টা করবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও পেতে সক্রিয় হতে পারেন। ধন্যবাদ। তো চলুন, বেশি কথা না বাড়িয়ে আমরা ফুল ভিডিওটি দেখে আসি। তো এটা রোডটা চিনা চিনা মনে হচ্ছে? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলা। তো কুমিল্লা জেলা অনেক সুন্দর মনোরম পরিবেশে। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এবং বিভিন্ন এলাকার থেকে অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য। কি, এই জায়গাটা চিনা চিনা মনে হচ্ছে? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলায়। আমরা অনেক জায়গা থেকে অনেক মানুষ আসি, কিন্তু এটা কখনো সক্রিয়ভাবে আমরা আসতে পারি না। হ্যাঁ, চলুন আমরা এখন বর্তমানে চলে যাব আমাদের মেন রোডে। মেন রোডে উঠলাম, হঠাৎ দেখতেছি একটা গাড়ি সামনে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে দেখতেছি যে আমাদেরকে ওভারটেক করতেছে। ওভারটেক করার পরে কিছু একটা লেট হলো। লেট হওয়ার পরে আমরা চলে গেলাম যে ছত্তর মোড়ে। ছত্তর মোড় পরে যাওয়ার পরে আমরা চলে গেলাম খুশবু স্টার্স খাজা ফ্যাশনে। তো ওইখান থেকে আমরা কান্দিপাড়ে গেলাম। কান্দিপাড়ে যাওয়ার পরে আসলে বলতে কুমিল্লা জেলাটা অনেক সুন্দর। তো চলুন আমরা ধর্মসাগর পাড়ে ঘুরে আসি। কি অবাক হচ্ছেন তো? হ্যাঁ, অবাক হওয়ার মতো কথা বলতেছি। ধর্মসাগর, হ্যাঁ, এটা নামে কামেও হয়, কিন্তু এখানকার যে পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এখানে ঘোরার জন্য আসে। এমনও সময় আছিল কুমিল্লাকে সবাই এক ডাকে চিনত। হ্যাঁ, আপনারা বলতে পারেন কুমিল্লাকে কেন ইতর বলা হয়। আমি তাদেরকে একটা কথা বলতে চাই, কুমিল্লাকে কেন ইতর বলা হয়? এক সময় ব্রিটিশরা কুমিল্লাকে শাসন করছিল ব্রিটিশ আমলে। বলতে চাচ্ছিলাম যে কেন ব্রিটিশরা কেন শাসন করছিল। কুমিল্লা এমন এমন জায়গা ছিল যেখানে কুমিল্লাকে ইতর নাম বলা হয়েছে। আমি সংক্ষেপে বলে দিচ্ছি কুমিল্লাকে কেন ইতর বলা হচ্ছে। হ্যাঁ, শুনুন তাহলে। সময় কুমিল্লাতে রাজকীয়ভাবে ব্রিটিশরা শাসন করেছে কুমিল্লায়। হ্যাঁ, এটাই সত্য। তারপরে চলুন আমরা পার্কে গিয়ে ঘুরে আসি।
এখানকার জায়গাগুলো খুব সুন্দর। এখানে প্রতি বছরে এখানে মেলা হয়। এখান থেকে যে কোনো জিনিস আপনি কম দামে পাবেন মেলাতে। এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ ঘোরার জন্য আসে। হ্যাঁ, আমিও কয়েকবার গিয়েছিলাম, কিন্তু জায়গাগুলো, প্লেসগুলো অনেক সুন্দর হয়। কিন্তু এখানে বিভিন্ন ধরনের। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে, স্পন্সর যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছে ভিডিওটি।